টেস্টে টাইগারদের সেরা ব্যাটসম্যান অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ দুর্দান্ত ব্যাটিং বোলিংয়ে মুগ্ধ দেশের ভক্তরা। মিরাজই আজকে বাংলাদেশকে লজ্জার হাত থেকে বাঁচালো। টেস্টে মিরাজই ক্যাপ্টেন হওয়ার যোগ্য, মিরাজকে ক্যাপ্টেন হিসাবে দেখতে চায়। এখন হয়তো কখন এই সুযোগ ভারত সিরিজে মিরাজকে টেস্ট ক্যাপ্টেন দেখতে চাই আমরা। দর্শক, ছয় রান তুলতে চার উইকেট উধাও, স্কোর বোর্ডে ছাব্বিশ রানে ছয় উইকেট। অনেকেই খেলা দেখা বাদ দিয়েই দিয়েছিল, এটা কি খেলা নাকি, সে আগের পারফর্ম ইত্যাদি ইত্যাদি। তবে ভক্তরা তো জানে না যে টাইগারদের সেরা ব্যাটসম্যান এখনো পড়েই আছে। দর্শক, লিটন মিরাজ দলের হাল ধরে, দলকে কঠিন পরিস্থিতি থেকে টেনে তুলে আনেন উপরে। দুজনে হাঁটছিলেন সেঞ্চুরির পথে। স্কোরবোর্ডে একশো একানব্বই রানের মাথায় মিরাজ আউট হন আটাত্তর রানে, অন্যদিকে লিটনের তিরাশি রান। দলের সেরা তারকারা যেন এই প্রথম খেলতে নেমেছে, বলে চোখে দেখলেন না, নামলেন আর উঠলেন। দর্শক, সবারই এক কথা, মিরাজকেই বাংলার ক্যাপ্টেন হিসেবে দেখতে চায়। বিডি নিউজ, হৃদয় হাসান।